হতে নাড়িভুঁড়ি বের হয়ে যাবে, আর তারা তাদের নাড়িভুঁড়ির চারপাশে এমনভাবে ঘুরতে থাকবে যেমনভাবে গাধা চাকা ঘুরিয়ে গম পিষে থাকে। হাদিসে এসেছে, ওসামা ইবনে জাইদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন এক ব্যক্তিকে আনা হবে, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তখন আগুনে পুড়ে তার নাড়িভুঁড়ি বের হয়ে যাবে। এ সময় সে ঘুরতে থাকবে যেমন গাধা চাকা নিয়ে তার চারপাশে ঘুরতে থাকে। তখন জাহান্নামীরা তার নিকট একত্রিত হয়ে তাকে বলবে, হে অমুক ব্যক্তি, তোমার এ অবস্থা কেন? তুমি না আমাদেরকে সৎ কাজের আদেশ করতে আর অন্যায় কাজ হতে নিষেধ করতে? সে বলবে, আমি তোমাদেরকে সৎ কাজের আদেশ করতাম বটে, কিন্তু আমি তা করতাম না। আর আমি তোমাদেরকে অন্যায় কাজ হতে নিষেধ করতাম, অথচ আমি তা করতাম। আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে তাদের গলায় লোহার শিকল দিয়ে এমন
For when time is everything,
ভাবে বেঁধে রাখবেন যেখান থেকে পালানোর কোনো সুযোগ থাকবে না। আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা। আমি অকৃতজ্ঞদের জন্য প্রস্তুত রেখেছি শৃঙ্খল, বেড়ি ও লেলিহান অগ্নি। তিনি অন্যত্র বলেন, ইন্না লাদাইনা আনকালা ওয়া জাহিমা ওয়া তুআমান যা গুসসাতি ওয়া আযাবান আলিমা। আমার নিকট আছে শৃঙ্খল, প্রজ্বলিত অগ্নি, আর আছে এমন খাদ্য যা গলায় আটকে যায় এবং মর্মন্তুদ শাস্তি। আয়াতে বর্ণিত আগলালান অর্থ বেড়ি, যা গলায় পরানো হয়, যেমন পশুর গলায় বেড়ি পরানো হয়। আল্লাহ তাআলা বলেন, আমি কাফিরদের গলদেশে শৃঙ্খল পরাব, তাদেরকে তারা যা করত তারই প্রতিফল দেয়া হবে। তিনি অন্যত্র বলেন, ইজিল আগলালু ফি আনাকিহিম ওয়াসসালাসিলু ইসহাবুন। যখন তাদের গলদেশে বেড়ি ও শৃঙ্খল থাকবে আর উহাদেরকে টেনে নিয়ে যাওয়া হবে। এবং আয়াতে বর্ণিত আঙ্কালান অর্থ শৃঙ্খলিত করা বা বেঁধে রাখা, যেমন পশুকে বেঁধে রাখা হয়। তিনি অন্যত্র বলেন, বলা হবে তাকে ধরো এবং তাকে বেড়ি পরিয়ে দাও, অতঃপর তাকে তোমরা নিক্ষেপ করো জাহান্নামে। আবার তাকে বাঁধো এমন এক শিকলে যার দৈর্ঘ্য হবে 70 গজ। নিশ্চয়ই সে তো মহান আল্লাহর প্রতি বিশ্বাসী ছিল না এবং মিসকিনকে খাদ্যদানে উৎসাহিত করত না। আর জাহান্নামীদের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত রেখেছেন লোহার আকর্ষী। জাহান্নামের কঠিন যন্ত্রণা কাতর হয়ে যখন জাহান্নামীগণ তা হতে বের হওয়ার চেষ্টা করবে, তখন এই আকর্ষীগুলো তাদেরকে টেনে জাহান্নামের তলদেশে নিক্ষেপ করবে।
আল্লাহ তাআলা বলেন, এবং উহাদের জন্য থাকবে লোহার মুদগর। যখনই উহারা যন্ত্রণা কাতর হয়ে জাহান্নাম হতে বের হতে চাইবে, তখনই তাদেরকে ফিরিয়ে দেয়া হবে উহাতে, আর তাদেরকে বলা হবে, আস্বাদন করো দহন যন্ত্রণা। আল্লাহ তাআলা সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে মানুষকে একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। আর মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ তাআলা মুখমণ্ডলকে দান করেছেন সর্বাপেক্ষা বেশি মর্যাদা, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখমণ্ডলে প্রহার করতে নিষেধ করেছেন। কিন্তু যারা আল্লাহ তাআলার উদ্দেশ্য বাস্তবায়ন না করে তার নাফরমানি করবে, তাদের মুখমণ্ডলের মর্যাদাকে ধুলায় ধূসরিত করে সর্বপ্রথম মুখমণ্ডলকেই জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ তাআলা বলেন, যে কেহ অসৎ কর্ম নিয়ে আসবে তাকে অধোমুখে নিক্ষেপ করা হবে অগ্নিতে, এবং তাদেরকে বলা হবে, তোমরা যা করতে তারই প্রতিফল তোমাদেরকে দেয়া হচ্ছে। তিনি অন্যত্র বলেন, হায়, যদি কাফিরেরা সেই সময়ের কথা জানত যখন তারা তাদের সম্মুখ ও পশ্চাৎ হতে অগ্নি প্রতিরোধ করতে পারবে না এবং তাদেরকে সাহায্য করাও হবে না। অগ্নি তাদের মুখমণ্ডল দগ্ধ করবে এবং তারা তথায় থাকবে বীভৎস চেহারায়। তাদের জামা হবে আলকাতরার এবং অগ্নি আচ্ছন্ন করবে তাদের মুখমণ্ডল। যে ব্যক্তি কেয়ামতের দিন তার মুখমণ্ডল দ্বারা কঠিন শাস্তি ঠেকাতে চাইবে, সে কি তার মতো যে নিরাপদ? সীমালঙ্ঘনকারীদেরকে বলা হবে, তোমরা যা অর্জন করতে তার শাস্তি আস্বাদন করো। তিনি অন্যত্র বলেন, যেদিন তাদের মুখমণ্ডল অগ্নিতে ওলট পালট করা হবে, সেদিন তারা বলবে, হায়, আমরা যদি আল্লাহর আনুগত্য করতাম এবং রাসূলের আনুগত্য করতাম। কাফেরগণ যারা জাহান্নামের চিরস্থায়ী অধিবাসী, তাদের পাপ যেমন তাদেরকে বেষ্টন করে আছে, জাহান্নামের আগুন তেমনি তাদেরকে বেষ্টন করে থাকবে। সেখান থেকে তাদের পালানোর কোনোই পথ থাকবে না।